হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইউটিউবের যত ভয়ঙ্কর পলিসি আছে তার মধ্যে একটা হচ্ছে shadow ban. এই shadow ban যদি আপনার চ্যানেলে একবার লেগে যায় তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনো আর ভিউজ আসবে না। যত ভিডিও আপনি আপলোড করে যান না কেন আপনার ভিডিওতে কখনো ভিউজ আসবে না। কিভাবে এই shadow ban থেকে বাঁচবেন আর shadow ban আসা থেকে কিভাবে নিজের চ্যানেলকে সুরক্ষিত রাখবেন এই ভিডিওতে আপনাদেরকে সেটাই বলতে চাচ্ছি। আমরা অনেকেই জানি চ্যানেল ফ্রিজ হয়ে যায়। যখন আমাদের চ্যানেলে ভিউজ না আসে তখন আমরা বুঝি যে আমাদের চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। ফ্রিজ হয়ে গেছে অর্থাৎ হচ্ছে গিয়ে আপনার চ্যানেলে shadow ban লেগে গেছে। shadow ban যদি একবার লেগে যায় তাহলে কিন্তু আর আপনার চ্যানেলে ভিউজ আসবে না। আপনি যত কন্টেন্ট আপলোড করেন না কেন, যত কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করেন না কেন, ওই ভিডিওতে আর ভিউজ আসবে না। এই shadow ban থেকে কিভাবে চ্যানেল সুরক্ষিত রাখবেন আর কিভাবে এই shadow ban আসা থেকে আপনার চ্যানেলকে রক্ষা করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে বলবো। এই shadow ban সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে, কারণ হচ্ছে কি আমার দুইটা চ্যানেল, একটা নিউজ চ্যানেল, একটা টেক চ্যানেল। যে চ্যানেলে আপনি ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমার টেক চ্যানেল, আরেকটা আমার নিউজ চ্যানেল আছে, যে চ্যানেলে 5000 সাবস্ক্রাইব আছে। 5000 সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও আমি যখন কোনো ট্রেন্ডিং ভিডিও আপলোড করি, কোয়ালিটিফুল ট্রেন্ডিং ভিডিও ওই চ্যানেলে আপলোড করি, কিন্তু ভিউজ শূন্য, ইমপ্রেশন শূন্য। যখন আপনার চ্যানেলের ভিডিওতে ইমপ্রেশন না আসবে তখন বুঝতে হবে আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। ইমপ্রেশন আসতেছে কিন্তু ভিউজ আসতেছে না। এই ক্ষেত্রে বুঝতে হবে আপনার থাম্বনেইল ভালো না, আপনার ভিডিও টপিক ভালো না। যদি ইমপ্রেশনই না আসে তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার চ্যানেলে shadow ban লেগে গেছে। shadow ban লাগার কারণ হচ্ছে গিয়ে যদি আপনি ক্লিকবেট কন্টেন্ট আপলোড করেন, ক্লিকবেট কন্টেন্ট হচ্ছে গিয়ে অর্থাৎ আপনি ভিডিওতে কথা বলছেন এক বিষয়ে আর থাম্বনেইলে লিখে দিয়েছেন অন্য বিষয়, থাম্বনেইলে লেখা আছে এক বিষয় আর ভিডিওতে বলছেন অন্য বিষয়ে কথা। এই ধরনের কন্টেন্ট যারা আপলোড করে ওই কন্টেন্টগুলো যখন অডিয়েন্স প্লে করে, ওই ভিডিওগুলো যখন অডিয়েন্স প্লে করে, প্লে করার পর দেখতেছে যে কারণে সেই ভিডিওটা প্লে করছে ভিডিওতে সেই বিষয়ে কোনো কথা বলতেছে না, অর্থাৎ কয়েক সেকেন্ড দেখার পর ওই অডিয়েন্স ভিডিওটা স্কিপ করে চলে যাচ্ছে। এই চলে যাওয়ার কারণটাই কিন্তু আপনার চ্যানেলের বারোটা বাজিয়ে দিয়ে যাচ্ছে। যখন আপনার কোনো অডিয়েন্সরা যখন আপনার ভিডিও 5 মিনিটের একটা ভিডিও যখন 20 সেকেন্ড 30 সেকেন্ড করে দেখে স্কিপ করে চলে যাবে, এই ধরনের কাজ যখন লাগাতার কয়েকটা ভিডিওতে একটানা হবে তখন ইউটিউব অ্যালগোরিদম বুঝে যাবে এই চ্যানেল থেকে কোনো ইনলিগ্যাল অ্যাক্টিভিটি, কোনো ক্লিকবেট ভিডিও আপলোড করা হচ্ছে যেটা অডিয়েন্সের কাছে পছন্দ হচ্ছে না, তেমন একটা পছন্দ হচ্ছে না, যার কারণে 5 মিনিটের ভিডিও কয়েক সেকেন্ড দেখার পর ওই ভিডিওটা, ওই চ্যানেলের ভিডিওগুলোকে অডিয়েন্সরা স্কিপ করে চলে যাচ্ছে। যদি আপনার ভিডিও 5 মিনিট হয়, সেখানে যদি 20 সেকেন্ড 30 সেকেন্ড মানুষ দেখার পর স্কিপ করে যায়, তাহলে কিন্তু আপনার চ্যানেলে shadow ban লেগে যাবে। আর shadow ban একবার লেগে গেলে আপনি আর কখনো ইমপ্রেশন পাবেন না, ভিউজ পাবেন না। যত ভিডিও আপলোড করেন না কেন ইমপ্রেশন আর ভিউজ আসবে না। তবে এই ক্ষেত্রে আপনার চ্যানেলকে এই shadow ban থেকে বাঁচানোর কিছু অপশন রয়েছে, সেটাও আপনাদেরকে বলবো, যেটা আমি নিজে প্রয়োগ করে আমার চ্যানেলটাকে shadow ban থেকে অলরেডি আনলক করে নিয়েছি। আরেকটা কারণ হচ্ছে গিয়ে আপনার চ্যানেলে যখন ভিডিও আপলোড করেন, আপলোড করার পর সেই ভিডিওর লিঙ্ক যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ফেসবুকের মতো অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যখন শেয়ার করবেন, তখন কিন্তু আপনার ওই ভিডিওর কারণে, ওই লিঙ্ক শেয়ার করার কারণেও আপনার চ্যানেলে shadow ban লাগতে পারে। এই কথাগুলো আমি বলতেছি না, ইউটিউব নিজে বলতেছে। আপনারা নিশ্চয়ই ইয়োগি স্যার নামে একজন youtuber আছে ইন্ডিয়ার, তাকে নিশ্চয়ই চিনেন, অনেকেই তার ভিডিও দেখছেন, যারা হিন্দি বুঝে তারা হয়তো তার ভিডিওগুলো দেখছেন। তিনি কিন্তু ইউটিউবের সাথে কাজ করেন। ইউটিউবের কোনো আপডেট যদি, ইউটিউবের যদি কোনো পলিসি নতুন করে আসে, তিনি কিন্তু সাথে সাথে ওই পলিসি সম্পর্কে ভিডিও বানিয়ে সবাইকে জানিয়ে দেয়। তো তিনি গতকালকে একটা ভিডিও যখন আপলোড করে, ওই ভিডিওটা দেখার পর আমি ওই বিষয়টি নিশ্চিত হলাম যে এই সমস্যা তো আমার চ্যানেলেও আছে। আমার চ্যানেলে 5000 সাবস্ক্রাইব, তারপরেও একটা ভিউজ নাই, একটা ইমপ্রেশনই নাই। অর্থাৎ ইউটিউব বলে দিয়েছে যখন আপনার চ্যানেলে shadow ban লেগে যাবে, যদি আপনার চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইবারও থাকে, একজনের কাছেও আপনার চ্যানেলের যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওর নোটিফিকেশন যাবে না, সেই ভিডিও কারো কাছে ইউটিউব রেকমেন্ডই করবে না, আপনার সাবস্ক্রাইবারদের কাছে আপনার ভিডিওগুলো আপনার সাবস্ক্রাইবারদের ব্রাউজ ফিউচেও পাঠাবে না। তো এই shadow ban থেকে বাঁচতে হলে আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিয়মিত প্রতিদিন কন্টেন্ট আপলোড করে যেতে হবে। ভিডিও আপলোড করা বন্ধ করা যাবে না, প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করে যান প্রতিনিয়ত, তবেই কিন্তু এই shadow ban থেকে বাঁচতে পারবেন। আমার নিউজ চ্যানেলটা কিন্তু আমি গতকালকে আনলক করেছি শুধুমাত্র এই এক টানা ভিডিও আপলোড করে। টানা 2 মাস আমার চ্যানেলের ভিডিওতে কোনো ভিউজই ছিল না। যদি হাইস্ট ভিউজ আপনি বলেন তাহলে 5টা হাইস্ট ভিউজ গত এই 2 মাসে হাইস্ট সবচেয়ে বেশি ভিউজ আসা ভিডিও হচ্ছে আমার 10টা ভিউজ আসছিল, 5টা ভিউজ আসছিল, এই হচ্ছে আমার সবচেয়ে বেশি ভিউজ আসা। আর বাকি যে ভিডিওগুলো আপলোড করেছি সেগুলোতে 0 ভিউজ, একটা ভিউজ, 0 ভিউজ, একটা ভিউজ, এইভাবেই আমার প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসছিল। তো আনলক হয়ে গেছে, কারণ হচ্ছে গিয়ে আমি প্রতিনিয়ত একটানা ভিডিও আপলোড করে গেছি, কখনো ভিডিও আপলোড করা বন্ধ দিইনি। যাদের চ্যানেলে এখন ভিউজ আসতেছে না তারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যান। প্রতিনিয়ত ভিডিও আপলোড করলেই আপনার এই shadow ban আনলক হয়ে যাবে। প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে থাকেন আর নিজের ভিডিও নিজে দেখা থেকে বিরত থাকুন। অনেকেই ভিডিও আপলোড করার পর বিভিন্ন মোবাইল দিয়ে নিজের ভিডিও নিজে বারবার দেখে থাকে, তো এই ধরনের কাজ করা থেকেও বিরত থাকুন। এর কারণেও কিন্তু shadow ban আসে। এই যে আমি যে পলিসিটা বললাম shadow ban পলিসি, এই পলিসির মধ্যে কিন্তু নিজের ভিডিও নিজে দেখাই, এটাও কিন্তু shadow ban, এই ক্ষেত্রেও কিন্তু আপনার shadow ban আসতে পারে। তো এই shadow ban থেকে রক্ষা করতে এই কাজগুলো আপনি কখনো করবেন না। আর shadow ban থেকে নিজের চ্যানেলকে আনলক করতে প্রতিনিয়ত কন্টিনিউ কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করে যান।